আজ বুধবার সকালে রামপুরহাট প্রাণকেন্দ্র পাঁচমাথা মোড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন রেল আধিকারিকরা রেলের জায়গা থেকে হকার ও ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ অভিযান নামেন। দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা চালানোর এই ব্যবসায়ীদের দাবি, এই ব্যবসা আমাদের একমাত্র জীবিকা, আমাদের সংসার এই ব্যবসার ওপর নির্ভরশীল। হঠাৎ করে আমাদের উচ্ছেদ করলে আমাদের পরিবার চলবে কিভাবে? ফুটপাত ব্যবসায়ীদের ক্ষোভ সামাল দিতে গিয়ে রেল কর্তৃপক্ষের সঙ্গে বচসা চরমে ওঠে। ব্যবসায়ীরা জানান, রেলের জায়গায় বসে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন এবং এখানে তাদের জীবনের সমস্ত সঞ্চয় বিনিয়োগ করা। প্রশাসনিক সিদ্ধান্তে তাদের জীবিকার পথ রুদ্ধ হয়ে যাওয়ার উদ্বিগ্ন ব্যবসায়ীরা রেলের কাছে সময়সীমা ও বিকল্প ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। অন্যদিকে রেল কর্তৃপক্ষের বক্তব্য, রেলের জায়গায় অবৈধভাবে ব্যবসা ও বসবাস চালানো বেআইনি। ট্রেন যাতায়াতের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার জন্য এই উচ্ছেদ অভিযান অত্যন্ত জরুরি। তবে উভয় পক্ষের এই উত্তেজনা সামাল দিতে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনার কি উদ্দেশ্যে এই মিছিল এবং কেন?
আজকের উদ্দেশ্য, রেল যখন তখন খামখেয়ালিপনা, যে কোনো টাইমে আমাদের ফুটপাত ব্যবসায়িকদেরকে ডিস্টার্ব এবং বিশৃঙ্খল ছড়াবার জন্যে আজ সাত দিন দশ দিন ধরে শুধু ক্যামেরা করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে থ্রেটিং দিচ্ছেন যে আপনারা এখানে ব্যবসা করবেন না, রেলের জায়গায় ব্যবসা হবে না। সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে আমরা আরপিএফ ইন্সপেক্টর ডেকেছিলেন, আমাদেরকে আমরা গেছিলাম। উনি বলেছিলেন যে আমার ওপর থেকে খুব চাপ আছে, আপনারা তিন চার দিন আপনারা এখন ব্যবসা বন্ধ করুন, আমি ছবিটা তুলে পাঠিয়ে দেবো, দিয়ে আবার ব্যবসা করবেন, বুধবার থেকে আপনারা বসবেন। বললাম ঠিক আছে স্যার, আপনাদেরকে তো প্রথম থেকে আমরা কম্প্রোমাইজ করে আসছি, আর আমরা তো রামপুরের বাইরে ছেলে নয়, আমরা সবাই রামপুরের ছেলে, আপনিও রামপুরে চাকরি করছেন, আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। সেই পরিপ্রেক্ষিতে আপনি যেটা বলবেন আমরা সেইটাই মেনে নিচ্ছি। আমরা তিন চার দিন আমরা খালি করে দিচ্ছি, তবে বুধবার স্যার আপনি কথা দিচ্ছেন আমাদের, কিন্তু বুধবার কিন্তু আমরা দোকান বসাবো। তা উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ বুধবার থেকে আপনারা বসাবেন। সেই মোতাবেক আমরা চার পাঁচ দিন দোকান বন্ধ রেখে সমস্ত কিছু খালি করে এবং ড্রেন পরিষ্কার করে দিয়ে নিজস্ব দশ টাকা পাঁচ টাকা করে আপনারা চাঁদা তুলে সব কিছু করার পর কালকে গতকালকে মঙ্গলবার সন্ধ্যাবেলায় আমাদেরকে ডাকলেন আরপিএফ ইন্সপেক্টর, যারা যৌথ মঞ্চের প্রতিনিধি আছে, আমরা গেছিলাম এবং উনি বলছেন যে আমার ওপর থেকে আরও চাপ আছে, এখানে আপনাদেরকে ব্যবসা করতে দেওয়া হবে না এবং দোকান বসা হবে না। আমরা বললাম স্যার আমাদের তো দোকান নেই, আমাদের তো ডালা লাগিয়ে আমরা ব্যবসা করছি, আপনি তো বলেছেন যে বুধবার সকাল থেকে আপনারা বসবেন, এর সত্ত্বেও এত জুলুমবাজি কেন করছেন স্যার, গরিবের পেটে কেন লাত মারছেন? যে না ওখানে বসাই যাবে না, আপনারা শুনবই না। তো আমরা বললাম স্যার তাহলে যদি আপনার ডিউটি আপনারা করুন, আমরা পেটের লড়াই আমরা পেটের লড়াই করবো। সেই জন্য আজকে আমাদের এই প্রতিরোধ, যে আপনারা যদি ভাঙতে আসেন, তোলাতে আসেন, তাহলে আমরা কিন্তু এর প্রতিরোধ করবো। সেই প্রতিরোধ কিন্তু আমরা করেছি।
দোকানগুলো কি বাউন্ডারি, রেলের বাউন্ডারি ওয়ালের ভিতরে আছে না বাইরে?
উনাকে আমরা বললাম আরপিএফ ইন্সপেক্টরকে যে আপনি তো রেলের জায়গায় বসতে দেবো না, রেলের জায়গায় বসা হবে না, রেলের জায়গায় আমরা কিছুই করতে দেবো না। রেল হচ্ছে জাতীয় সম্পদ, আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদেরও দায়িত্ব যেমন রেলের রক্ষণাবেক্ষণ করা, সেরকম এখানে যারা অফিসার আছেন তাদেরকেও দেখা যে আমাদের পেটে লাত যাতে না পড়ে। উনাদের উনাকে বললাম আপনার যদি রেলের জায়গা যদি হয় আপনারা বাউন্ডারি ওয়াল ঘিরে নিন, বাউন্ডারি ভেঙে কেউ দোকান করতে যাবে না। যদি ফাঁকা থাকে আপনাদের রেলের জায়গা, আমরা কিন্তু এখানে ব্যবসা করব, তাতে আমরা শেষ অবধি দেখে ছাড়বো। আমরা ফাঁকাতে ব্যবসা করব। ফাঁকাতে ব্যবসা করতে যদি আসার পরে আমাদের উঠাতে যদি আসে রেলের, আমরা একটা আবেদন করব বা করেছি বা কম্প্রোমাইজ করে চলছি যে আমাদেরকে পুনর্নির্বাসন দেওয়া হোক। ওনারা আমাদের কথাই শুনতে চাইছে না। আজকে গায়ের জোরে, আজকে আপনার পাওয়ার দেখিয়ে আমাদের ভাঙতে আসা, সেই জন্য আমাদের যৌথ মঞ্চের তরফ থেকে আমরা প্রতিরোধ আমরা করেছি।
আজকের মিছিলটা কিসের জন্য আপনাদের?
বিষয় হচ্ছে যে রেলের যে জায়গা, সেই জায়গা তারা নির্দিষ্টভাবে ডিমার্কেশন করে বাউন্ডারি ওয়াল দিয়ে দেওয়া আছে। তার বাইরে ড্রেনের উপরে এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করে হকাররা। হঠাৎ করে রেল প্রশাসন তাদেরকে উচ্ছেদ করার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা তাদের বলেছি যে এখানে শুধু একটা ঠেলা দিয়ে ডালা দিয়ে ব্যবসা শুরু করছে, তাতেও বসতে দেবে না। ফলে এত বেকার কোথায় যাবে, এত মানুষ কোথায় যাবে? বিকল্প ব্যবস্থা না করে কিভাবে উচ্ছেদ হচ্ছে এরকমভাবে? আমরা প্রতিরোধ করেছি, ফলে তারা পিছু হটেছে। আমরা আপনাদের মাধ্যম থেকেই আমরা আহ্বান জানাতে চাই যে এই লড়াইটা পেটের লড়াই, এখানে কোনো রাজনীতির বিষয় নয়। সমস্ত রাজনৈতিক দলের যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে এই লড়াইটা একাই লড়ে আমরা পারবো না। ফলে যারা এখানকার বিধায়ক, পৌরপতি, এখানকার এমপি যিনি আছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে এদের বিকল্প ব্যবস্থা করা হোক, তারপরে উচ্ছেদ হোক। আমরা উন্নয়ন চাই, উন্নয়নের বিরোধী আমরা নই। সুতরাং উন্নয়ন হোক, আমরা এখান থেকে সরে যাব। কিন্তু শুধুমাত্র উচ্ছেদ হওয়াটাই যদি রেলের প্রশাসনের প্রধান কারণ হয়ে দাঁড়ায় তাহলে সমস্যা তৈরি হবে। আমরা আজকে সংগঠিত হয়েছি, আমরা প্রতিরোধ করেছি, রেল পিছু হটেছে। আমরা এখানে যে কোনো মূল্যে এখানে ব্যবসা আমরা করব, কোনো মতে এখান থেকে আমরা উঠব না।
পাঁচ দিন এখানে ব্যবসা বন্ধ ছিল, কি কারণে বলতে পারবেন?
আমরা প্রথম থেকে রেল প্রশাসন এবং রাজ্য প্রশাসনের সঙ্গে সহযোগিতা করেছি। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আট আজ থেকে প্রায় আট ন মাস আগে যখন প্রথম উচ্ছেদ হয়, তখন রাজ্য প্রশাসনের কর্মকর্তারা যারা ছিলেন, এখানকার বিধায়ক, পৌরপতি, তাদের উপস্থিতিতে যে আলোচনা হয়েছিল যে এক মাসের মধ্যে জায়গা চিহ্নিত করা এবং ছ মাসের মধ্যে বিকল্প হকার জোন তৈরি করে দেওয়া হবে। আজও সেই হকার জোন তৈরি হলো না। ফলে নতুনভাবে যারা বসে আছেন এইখানে, তাদের শুধুমাত্র ত্রিপল, এই বর্ষা চলে গেল, আবার শীত এসছে, ফলে এই তিরপলের উপরেই তাদের ব্যবসা করতে হচ্ছে। ফলে রাজ্য প্রশাসন, রেল প্রশাসন তখন আমাদের বলেছিল যে আপনারা উঠে যান এবং ওখানে ব্যবসা শুরু করুন। আমরা সেই মতোই সেখানে ব্যবসা শুরু করছি। এখন হঠাৎ করে বলছে সেই ব্যবসাটাও করতে দেবে না। ফলে আমরা প্রতিরোধ করেছি, এটাই হচ্ছে বিষয়।
এটা কারা বললো?
রেল প্রশাসন
দিয়ে আজকে আপনারা
আজকে প্রতিরোধ করলাম।
কিছু জানতে পারলেন যে কি বলতে চাইছে?
না, জানার বিষয় আমাদের নেই, আমরা লড়াই করে এখানে এই জায়গায় আমরা থাকবো।
কালকে আপনাদেরকে ডাকা হয়েছিল, কেন ডাকা হয়েছিল?
কালকে আমাদেরকে ডেকে বলা হয়েছিল যে আপনারা উঠে যান, কিন্তু তার আগে ডেকে বলা হয়েছিল যে আপনারা দু তিন দিনের জন্য এখান থেকে সরে যাবেন, আবার বুধবার থেকে বসবেন। ফলে আরপিএফ যে ইন্সপেক্টর, তিনি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং তিনি বলছেন যে মান্থলি দিতে হবে, এরকম একটা কথা উনি বলেছেন আমাদের কর্মীদেরকে, যারা হকার করে তাদের বিভিন্ন মাধ্যমে তারা বার্তা পাঠাচ্ছেন। ফলে সবটাই আমরা লক্ষ্য করে দেখছি যে এই আরপিএফের যে ইন্সপেক্টর, তিনি তোলাবাজি, তোলা তুলতে তিনি ব্যস্ত। ফলে তার বিরুদ্ধে লড়াই আমাদের, দীর্ঘমেয়াদী লড়াই আমাদের চলবে।